মিডিয়ার লোকজন আসছে, আসো।
জি ভাই আসছে, চলেন চলেন।
শুধু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে এসেছি আমেরিকা প্রবাসী খান সাহেবের যাকাত প্রদান অনুষ্ঠানে। তিনি আজকে এখানে সবাইকে যাকাত প্রদান করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ যা জাকাতের জন্য অপেক্ষা করতেছে। এখানে ও অনেক লোকজন আসছে, চুল টানাটানি করছে, কে কে কেউ কারো গেঞ্জি সরাই দিচ্ছে, ছিঁড়ে দিচ্ছে, কেউ কারো লুঙ্গি খুলে ফেলছে, কেউ কাউকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। আমরা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। আমরা এখন কথা বলবো খান সাহেবের সাথে। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন।
আমি এই গ্রামের সন্তান, এই গ্রামকে আমি ভালোবাসি, এই গ্রামের মাটি সবকিছু আমার হৃদয়ে মিশে আছে।
একটু আবেগ লাগাই কোন কাঁদি কাঁদি।
আমি আমার এলাকার মানুষের জন্য আমার প্রাণ কান্দে। আমি কিন্তু আমেরিকায় থাকি, আমার প্রাণটা পড়ে থাকে আমার গ্রামে। আমি গ্রামের মানুষকে ভালোবাসি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এবার ইলেকশন করব। আমার জনগণের জন্য আমি কিছু করতে চাই, আমার এলাকার মানুষের জন্য কিছু একটা করতে চাই। তাই আমি আমার এলাকার মানুষকে বলবো, আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আপনারা আমার ঋণ শোধ করবেন।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলেছি খান সাহেবের সাথে। এখন আমরা কথা বলবো এলাকার কিছু গরিব মানুষের সাথে। চলুন।
এই এই আপনারা ধাক্কা ধাক্কি করিয়েন না, সিরিয়ালে থাকেন, এক একজন করে আসেন, একজন সিরিয়াল। এই এই আগে আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন। ভাই ভাই ভাই, দেন দেন দেন।
না দেন না ভাই, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। যান আপনি, যান আপনি, যান আপনি, যান। ভাই দেন, ভাই দেন, দেন দেন।
ওয়ালাইকুম আসসালাম।
আন আন আইয়েন আইয়েন আইয়েন, দেন ভাই, দেন ভাই, দেন দেন দেন। আ পরে আইয়েন, আবার পরে পরে দিয়ে হইব। আইয়েন আইয়েন আন আইয়েন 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 দেন ভাই, দেন ভাই, দেন ভাই, দেন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, দেন।
উদয় লঙ্গি নি
তোর কি দিব?
তো চাষির কাপড় আন দিতে না।
আরে ভাই হারে যান, এখানে হারে যান যান।
আরে আরে কইছে কাপড় দিব, ওই তা দিলে অন্তে কিচ্ছু দেয় না। এখন
এই
আপনি কি লুঙ্গি পেয়েছেন?
এই লুঙ্গি দিয়ে কিনতাম, আরে এটা বাত নাই, আরে লুঙ্গিকে ধরে দিছে। আর লুঙ্গি দিয়ে কিনতাম, আজ তিন দিন ঘরে চাইল নাই, এটা বাত নাই, আর লুঙ্গি ওকে ধরে দিছে। খান সাহেবের সঙ্গে সঙ্গে রত্ন পঞ্চাশ টাকা নিছে, আর কাছে এক বস্তা চাইল দিব, আর চাইলের কিছু দেয় না, আর এটা বাত নাই, আর লুঙ্গি দিয়ে কিনতাম।
আমি যাও যাও, যা পাইছে তা নিয়ে ভাগো, যাও যাও।
ভাই শুনেন শুনেন দর্শক, আমরা আরেকজন গরিব মানুষের সাথে কথা বলবো। চাচা দাঁড়ান, আপনি কিছু বলেন।
কি কম
কেন খান সাহেবের কথা বলেন?
হেতে কে?
খান সাহেব আপনাদের এলাকার সন্তান, আমেরিকা থেকে এসেছে, ওই যে জাকাত দিচ্ছেন।
ও ও লুঙ্গি এলা, ও কালা হ্যাঞ্জাবি গাদি জাকাতের কাপড় দেয় দেন হেতে নি। আউরে মনে কষ্ট নিয়েন না, হেতারে আয় কোনোদিন দেইও না, হেতারে আয় চিনিও না। হেতে বলে চেয়ারম্যানের ভোট করিব, ইয়াল্লাই বড় ব্যাগের জাকাতের কাপড় দেয় আরে, বুঝছেন নি?
আপনি কি উনাকে ইলেকশনে ভোট দিবেন?
বাবুরে কাইলে একজনে এ রিলিফের কাপড় এখান দিছে, লুঙ্গিওকে দিছে এরিম। বাড়ি যে খুলি চাই দেন লঙ্গির ভিত্তে উলুস আহারে লঙ্গি চতুর্থ সাইড বেঁকে খাই এলিছে। অন আজকে আবার একজন ওকে দিছে, দেইতে মনে হয় পরিস্থিতি বালানো। কালিয়ে শুনছি ওই মোল্লা বাড়িত আবার রিলিফের কাপড় দিব। বাবুরে ব্যাগের তো আর ভোট দান যায় না, যেতে ভালো কাপড় দিব হেতারে ভোট দিমু।
আমরা এলাকাবাসীর সাথে কথা বলে জানতে পারলাম খান সাহেব একজন ভালো মনের মানুষ, এলাকাবাসী উনাকে খুব সম্মান করে এবং ভালোবাসে। আগামী নির্বাচনে এলাকার বাসী তাকে চেয়ারম্যান হিসেবে দেখতে চায়।
আল্লাহর গজব, আল্লাহ টাকা, আল্লাহ ধ্বংস করো।
কি হয়েছে স্যার? কি হয়েছে? কি হয়েছে?
আর তো পঞ্চাশ টিয়া পঞ্চাশ টিয়া একশো টিয়া নিচে কইছে, আরে ওকে লঙ্গি আর আনা চা দিলে একখান কাপড় দিব। ইগার গুন্ডা বাইরে দে আরে ঠেলে ধাক্কায় বার করে দিতে লঙ্গি ওকে দি, আনা চা দিলে কাপড় দেয় না। আমি বদির ইদাত কাপড় নাই, এগুলো চেয়ারম্যান গিরি করবো। ঠাডা
কে কেমন বন্ধ কর, কে কেমন বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
এরকম আমেরিকা বাসী।